শুভ সকাল বন্ধুরা, আজকে পদ্মকচু ইলিশ ডান্টি ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে। এর জন্য মা পদ্মকচুর ডান্টিগুলো কেটে নিচ্ছে। ধরবো আমি?
হয়ে যাবে। চল।
পদ্মকচুগুলো মা ছোট ছোট করে কেটে নিচ্ছে। পদ্মকচুর ডান্টিগুলো কাটা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে এক ঝাঁপি।
দেখা করে করেছো তো?
চুলা জ্বালিয়ে দিয়েছি, এবার সেদ্ধ করার জন্য কড়াইয়ে পানি দিয়ে দিব। সেদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিলাম। সেদ্ধ করার জন্য কড়াইয়ে চাপিয়ে দেব। পদ্মকচু রান্নার জন্য জিরা, কাঁচামরিচ, রসুন বেটে নিচ্ছি। আছে, এবার তেল দিয়ে দিব।
পদ্ম কচুটা রান্না করার জন্য তেলের উপর পেঁয়াজ দিয়ে দিলাম। পদ্ম কচুটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, এর জন্য ইলিশ মাছের মাথাগুলো একটু তেলে ভেজে নেব। মাথাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। মাথাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দিব। হলুদ, জিরা গুঁড়া, জিরা বাটা, রসুন আর কাঁচামরিচ। মশলাটাকে একসাথে কষিয়ে নেব। আছে, এবার তেল দিয়ে দিব। পদ্ম কচুটা রান্না করার জন্য তেলের উপর পেঁয়াজ দিয়ে দিলাম। পদ্ম কচুটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, এর জন্য ইলিশ মাছের মাথাগুলো একটু তেলে ভেজে নেব। মাথাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলাটা সুন্দর মতো কষা হয়ে গেছে। এবার পদ্ম কচুর সিদ্ধটা দিয়ে দিব। এবার এটা সুন্দর মতো কষে নেব। খুব সুন্দর মতো মশলাটার সাথে নেড়ে নেব। রসটা শুকিয়ে শুকিয়ে আসলে নামিয়ে নেব। আপনারাও এভাবে করে বাসায় খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। পদ্ম কচু রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।